বিসমিল্লাহির রহমানির রহিম। হেপাটোলজি বিশেষজ্ঞ হেপাটোলজি বিশেষজ্ঞ হেপাটোলজি বিশেষজ্ঞ doctor Mohammad Asaduzzaman, doctor Mohammad Asaduzzaman, M B B S, F C P S medicine, M D hepatology, সহকারী অধ্যাপক, হেপাটোলজি বিভাগ, মুগদা মেডিকেল কলেজ ও হাসপাতাল, ঢাকা। রোগী দেখার chamber popular diagnostic centre limited, দুশো একত্রিশ বাই বঙ্গবন্ধু রোড, চাষাড়া, নারায়ণগঞ্জ। রোগী দেখার সময় প্রতিদিন সন্ধ্যা ছয়টা থেকে রাত দশটা পর্যন্ত। রোগী দেখার সময় প্রতিদিন সন্ধ্যা ছয়টা থেকে রাত দশটা পর্যন্ত। শুক্রবার বন্ধ। যোগাযোগ নম্বর zero nine triple six seven eight seven eight zero four. আমি ঠিকানাটা বলতেছি, আপনি সরাসরি নারায়ণগঞ্জ চাষাড়া আসবেন। নারায়ণগঞ্জ চাষাড়া আসার পর নারায়ণগঞ্জ চাষাড়া শহীদ মিনার একটু সামনেই সাইম প্লাজা বা নূর মসজিদের সাথেই হচ্ছে পপুলার ডায়াগনস্টিক সেন্টার। এখানে সুচিকিৎসা দেওয়া হয় এবং নির্ভুল।